এটা আপনার ছিঁড়বে না, ফাটবে না। এটা এক হাজার টাকা পার রোল। এটা ওডেন ফ্লোর আপনার দেড়শো থেকে শুরু করে একশো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
বিশ বছরের ভিতরে মাল নষ্ট হবে না, ছিঁড়বে না, ফাটবে না। আবার এটা আঠা সিস্টেম, এটা মনে করেন শুধু নিয়ে বসায় দিবে।
কালারের ও আচ্ছা আচ্ছা।
এটা ওয়াশেবল, আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভেজা কাপড় দিয়ে ওয়াশ করতে পারবেন। যে দেখেন আপনার একদম নিউ মাল, এগুলো প্যাকেটই খোলা হয় না এখনও। এটা যদি পাঁচ সাত বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা নিজেরা ঠিক করে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো চলে আসছি আজকে ওয়ালপেপার নিয়ে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি আমদানি কারকের কাছ থেকে ওয়ালপেপার নিতে পারছেন। আজকে চলে আসছি রয়্যাল ইন্টেরিয়র। আমার সামনে রয়েছে বিলাল ভাই। বিলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু আগে বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে গা রয়্যাল ইন্টেরিয়র। আমাদের মেন অফিস হচ্ছে গা মৌচাক, মালিবাগ, প্রপার্টি প্লাজায় দোতলা, সিক্সটি সিক্স প্রপার্টি প্লাজা দোতলা।
আচ্ছা বিলাল ভাই, আপনারা কি সরাসরি কি চায়না থেকে আমদানি করে থাকেন?
হ্যাঁ, আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি।
আচ্ছা, এই যে গোডাউনে আসছি, হ্যাঁ, এর আগে আমরা আপনার ভিডিও করেছিলাম শোরুমে।
জি জি।
আর গোডাউন কয়টা আছে, কই কই আছে একটু বলে দেন না?
আমাদের গোডাউন দুইটা, তিনটা গোডাউন টোটাল। আমাদের এখানে মহাখালী একটা, মৌচাকে একটা, চিটাগাং একটা। জি
চট্টগ্রামে একটা। আচ্ছা, ফার্স্টে আমরা ওয়ালপেপার দিয়ে শুরু করতে চাচ্ছি, যেহেতু এখানে অনেক ওয়ালপেপার দেখতে পাইতেছি।
জি। আমাদের অনেক ওয়ালপেপারই আছে। এটা হলো পিঙ্ক বই,
আচ্ছা,
এটা মোটামুটি লেটেস্ট।
ডিজাইনগুলো দেখতে থাকুন দর্শক, যে যে পছন্দ হবে সেগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
এক রোলে থাকবে হলো তিপ্পান্ন স্কোয়ার ফিট।
তেপ্পান্ন স্কোয়ার ফিট, কত পড়বে এটার মূল্য?
এটা আপনার মূল্য পড়বে আপনার হলো তেরোশো টাকা পার রোল।
পার রোল তেরোশো টাকা,
সাথে যোগ হবে যদি কেউ ফিটিং আমাদের দিয়ে করে তিনশো টাকা অ্যাড হবে, ষোলোশো টাকা ফিটিং সহ।
ষোলোশো টাকা ফিটিং সহ।
সারা বাংলাদেশে বা ঢাকার বাইরে হলে পরে আমাদের ওই যাওয়া আসার কনভেন্সটা দিতে হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিতেছেন?
এটা আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা যদি পাঁচ সাত বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা নিজেরা ঠিক করে দেবো।
আর এই পার রোলগুলো লাগানো হয় কি দিয়ে, সেট আপ করেন কি দিয়ে?
এটা আপনার আঠা আছে, চায়না আঠা, এটার সাথে আইকে থাকবে। এটা হলো পাউডার গ্লো, এটা হাই কোয়ালিটি, আমার নিজেরা ইম্পোর্ট করে এগুলো।
কোয়ালিটি কেমন এটা? আচ্ছা আচ্ছা, এই আঠা দিয়ে লাগাই দেন তো না?
এই আঠা দিয়ে লাগাই, সাথে একটা আইকা মিক্স হবে, এগুলো আমার লাগাই।
আপাতত আপনাদের কাজ চলতেছে কোথায় কোথায়?
গুলশানে একটা চলতেছে, রামপুরা একটা চলতেছে, আর জি ওয়ালপেপারই।
ওয়ালপেপারেরই
আমাদের ওয়ালপেপারটাই মোটামুটি এখন মোটামুটি ভালো কাজ চলতেছে।
ডিজাইনগুলো দেখুন দর্শক, খুবই সুন্দর।
এটা পার রোল কত বললেন?
এটা পার রোল ফিটিং ষোলোশো টাকা, তেরোশো টাকা পার রোল ফিটিং ছাড়া।
ষোলোশো টাকা, আর পার রোল তেরোশো টাকা।
যদি কেউ কম দামে মাল চায়, কম দামে মালও আমাদের আছে। এটা এক হাজার টাকা পার রোল, এক হাজার টাকা পার রোল।
এটা এক হাজার টাকা পার রোল। আচ্ছা, কোয়ালিটি কি একবারে খারাপ নাকি?
এটা সেম কোয়ালিটি আপনার পেপার।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বেটার।
এটা আমাদের একটু ওল্ড সাইজ, এটা পুরোনো মডেল হয়, এই জন্য আমরা এক হাজার টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মডেলটা একটু পুরাতন।
জি,
কলমের দাগ পড়লে কি উঠবে?
কলমের দাগ পড়লে উঠবে না, কলমের দাগ বাদে যে কোনো ময়লা না উঠবে না।
সবাই তো বলে উঠে,
আমি মিথ্যা তো বলবো না, কারণ আমার ব্যবসা আজকে করতেছি না, প্রায় অনেক দিন ধরে করতেছি। এটা কলমের দাগ ছাড়া যে কোনো দাগ উঠে যাবে, উঠে যাবে।
উঠে যাবে। ধন্যবাদ বিলাল ভাই সত্যি কথা বলার জন্য। ডিজাইনগুলো দেখুন।
এগুলো আপনার এই যে সলিড কালার আছে, এগুলো আপনার পার রোল এক হাজার টাকা, ফিটিং তিনশো টাকা।
আচ্ছা, পার রোল এক হাজার টাকা। দর্শক এটাগুলো দেখেন কোয়ালিটিগুলো। চিতাবাঘ।
বাচ্চাদের রুমে মাল কিছু আছে।
সর্বশেষ লেটেস্ট কালেকশন কি আছে?
হ্যাঁ, লেটেস্ট কালেকশন একটা আছে, এটা হলো সর্বনিম্ন।
এই যে আপনি পিছে দেখতে পাচ্ছি, এগুলো কি প্যাকেট করা?
এগুলো আপনার একদম নিউ মাল, এখনো প্যাকেট খোলা হয় নাই। এটা বই হল ডিজাইন মাঠ।
আচ্ছা আচ্ছা, সরাসরি কি চায়না থেকে আসছে এগুলো না?
জি, সরাসরি চায়না থেকে আসছে। এই দেখেন আপনার একদম নিউ মাল, এগুলো প্যাকেটই খোলা হয় না এখনও। এটা আমরা গত তিন চার দিন আগে আমরা ইম্পোর্ট করে আনছি, মাল আবার ঢাকা এসে পৌঁছাইছে। এটা একদম লেটেস্ট মাল,
আচ্ছা আচ্ছা, তো লেটেস্ট একটু মনোযোগ দিয়ে আমরা ডিজাইনগুলো দেখি দর্শক। এইটা কিন্তু একেবারে লেটেস্ট এমবস করা।
এটা একদম এমবোস করা।
এই এই এমবসগুলো উঠবে না তো ভাই?
এটা আপনি পানি দিয়ে ধুইলেও উঠবে না। এটা ওয়াশেবল, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
ভেজা কাপড় দিয়ে ওয়াশ করতে পারবেন।
গোল্ড সিলভার সব কালার এই ডিজাইনের আছে।
এটা একদম গোল্ডেন।
দর্শক এটা বইটা কিন্তু একেবারে নতুন। এটা এই যে দেখেন ডিজাইনটা একেবারে নতুন। এই প্রোডাক্টগুলো কিন্তু এই যে ইনটেক, কিন্তু এখনো কার্টুন খোলা হয় নাই।
অনেক অনেক কার্টুন আসছে, প্রায় ষোলো হাজার মাল আসছে আমাদের।
ষোলো হাজার।
এটা কত করে পড়বে স্কোয়ার ফিট পার রোল?
এটা আমি সেম রেটে দিচ্ছি, তেরোশো টাকা রোল, তিনশো টাকা ফিটিং চার্জ, সেম রেটে দিচ্ছি।
ও সেম রেটে দিতেছেন নতুনটাও। ঢাকার ভিতরে এই প্রাইস, আর ঢাকার বাইরে?
ঢাকার বাইরে ওই যাওয়া আসার কনভেন্সটা অ্যাড হবে।
আচ্ছা, অনেক ডিজাইন, অনেক।
অনেক ডিজাইন, যেটা শেষ করা যাবে না।
আপনাদের প্রয়োজন পড়লে ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপে দিবেন, বা আপনাদের কোনো যদি পছন্দ ডিজাইন থাকে সেগুলো আপনারা হোয়াটসঅ্যাপে দিলে ভাই আপনাদেরকে দিতে পারবে কালেকশন করে।
হুম, হোয়াটসঅ্যাপে দিলে পরে আপনার যেটা চয়েস করবে সেই মালই যাবে।
বিলাল ভাই, আমরা এ পাশে একটু রোলগুলো দেখতে চাচ্ছিলাম, পুরো আপনার ওয়্যার হাউসটা এক নজর দেখাই।
এটা আপনার রোলের সাইজ কিন্তু সারা বাংলাদেশে একই সাইজ, একুশ ইঞ্চি বাই দশ, আপনার লম্বা আছে হলো একটা রোলে তিরিশ ফিট ছয় ইঞ্চি, তিপ্পান্ন পার স্কোয়ার ফিট একটা রোলে।
আচ্ছা
একটা রোল দিয়ে আপনার পাঁচ ফিট বাই দশ ফিট জায়গা কাভার হবে।
আচ্ছা, এই আমাদের এই তাকে যে রোলগুলো রয়েছে এগুলো কত করে পার রোল?
এটা পার রোল এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
জি,
ওকে,
এটাও আছে এক হাজার টাকায়, এখানে যা আছে
এগুলো এক হাজার টাকা। মানে এই এক হাজার টাকা হওয়ার কারণ ডিজাইনটা একটু পুরাতন।
ডিজাইন এটার পুরাতন।
ওকে,
আর এগুলো সব লেটেস্ট মাল, এগুলো সব হলো আপনার হলো তেরোশো টাকা পার রোল, ফিটিং সহ ষোলোশো টাকা।
এই যে এখানে,
এটা আপনার আকাশি কালার, আকাশে মনে করেন যে যদি কেউ সেলিংয়ে ইউজ করতে পারে, সেলিংয়ে ইউজ করতে পারবে, একদম আকাশি কালার একটা জিনিস ডিজাইন। আমাদের প্রায় ছাব্বিশ হাজার মাল আছে আমাদের এই গোডাউনে। আমাদের চট্টগ্রামে আরেকটা গোডাউন আছে, মালের কোনো শেষ নাই। আমাদের মালে প্রায় পঞ্চাশ হাজার প্লাস মাল আমাদের স্টকে আছে।
আর এগুলো নতুন না?
এগুলো সব নতুন, কার্টুন খোলা হয় না এখনও। এগুলো আপনার কার্টুন আজকেই খুলবে, আমাদের কাজ চলতেছে, গোছ গাছ করতেছে সব, আজকেই সাজায় ফেলবে গোডাউনে। এগুলো সব আপনাদের মনে করেন যে আজকের ভিতরে আমাদের সাইজ সাইজ ইউজ করা হয়ে যাবে। এগুলো সব ইনটেক বক্স, ইনটেক বক্স। এইগুলো আমরা সাজাইছি গত রাতে, নতুন মাল আসছে সাজাইছি আমরা। এগুলো সব লেটেস্ট মাল, একদম লেটেস্ট মাল।
ইন্টেরিয়র প্রোডাক্ট আর কি কি আমদানি করে থাকেন আপনি একটু সেগুলো একটু দেখান তো।
আমরা এখানে আর্টিফিশিয়ালি ঘাস, উডেন ফ্লোর, এটা আপনার একদম অফিসিয়াল হিসেবে ভালো চলতেছে আমাদের উডেন ফ্লোরটা। উডেন ফ্লোর লক সিস্টেম, এটা ফোম দিয়ে লক দিয়ে মনে করেন যে সেট সেট আপ করতে হয়। আমাদের মিস্ত্রি আছে যা নিজেরা আমাদের মিস্ত্রি যা সেট আপ করে দেবে।
আচ্ছা আচ্ছা, উডেন ফ্লোর কত করে স্কোয়ার ফিট?
এটা উডেন ফ্লোর আপনার দেড়শো থেকে শুরু করে একশো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা তো আবার ট্রান্সফার করা যায়,
এটা আছে হুম, এটা আপনার এটা লক সিস্টেম, মানে লক খুলে আবার অন্য জায়গায় ইউজ করতে পারবে।
ইউজ করা যাবে।
এটা আছে পিভিসি, এটা আঠা দিয়ে সলিউশন দিয়ে আমরা পিছনে সলিউশন দিয়ে ফিটিং হয়।
এটাও কি ট্রান্সফার করা যাবে?
এটা ট্রান্সফার করা যায় না, এটা আপনি মনে করেন আঠা দিলে পরে জিনিসটা আট দশ বছর চলে যায় এগুলা।
এটা নষ্ট হয়ে যায় আর কি, চলে যায়। আচ্ছা আচ্ছা,
এটা সলিউশন আঠা দিয়ে ফিটিং হয়। এটা পিভিসি ফ্লোর একশো দেড়শো থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত।
এটা কি স্কেচ প্রুফ?
এটা আপনি স্কেচ পড়বে না, না।
করবে না। ওকে, এটা কি স্টিকারগুলো অনেকে চাইতে চাইতেছে একটু, হ্যাঁ একটু ডিজাইনগুলো দেখেন।
আমাদের স্টিকার অনেকেই চায়, যেমন মনে করেন যে পুরাতন, মনে করেন যে ক্যাবিনেট মেবিনেট পুরাতন হয়ে গেছে, এটা আপনার নতুন নতুন সিস্টেম করা যায়।
হুম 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 যেমন কি যে আপনার টেবিলেরটা কি স্টিকার এটা?
হ্যাঁ, এটা স্টিকার আমরা নিজে ইউজ করি আমরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্টিকার আপনার যে কাস্টমার নিবে নিজেরাই ইউজ করতে পারবে। এটা শুধু মনে করেন যে আপনার যে স্টিকারের চামড়া তুলে এটা আঠা সিস্টেম, এটা মনে করেন যে শুধু নিয়ে বসায় দিবে।
নিজের লাগাই নিতে পারবে। ও আচ্ছা আচ্ছা, হয়ে গেল।
এটা একদম সিম্পল জিনিস। এটা আপনার এটা আপনার হলো পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
স্টিকার কত করে এটা স্কোয়ার ফিট? পঁয়ত্রিশ টাকা per square feet.
হ্যাঁ, লাস্ট মডেল আপনার হলো three D wallpaper,
Three D wallpaper, এটা কি যে যেটা কাস্টমাইজ করে নেওয়া যায়, এটা কি ওইটা?
কাস্টমাইজ করে নেওয়া যায়, যেটা থ্রি ডি ওয়ালপেপার
আচ্ছা, এটা বাংলাদেশি মেশিন আপনাদের,
আমাদের বাংলাদেশের মেশিন। এটা চায়না থেকে আসে না, আমরা মিথ্যা বলি না।
ফ্যাব্রিক্সের তৈরি না এটা?
এটা আপনার ফেব্রিক্সের তৈরি, এটা আপনার ছিঁড়বে না, ফাটবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিশ জয়েন্ট ছাড়া একটা ওয়ালে একটা ওয়ালে একটা পিস বসবে।
জয়েন্ট ছাড়া তো এটা, যত বড় ওয়াল হোক। আচ্ছা,
আর এটা আপনার বিশ বছর গ্যারান্টি দিচ্ছি আমরা, গ্যারান্টি।
বিশ বছর
বিশ বছরের ভিতরে ওয়াল নষ্ট, মাল নষ্ট হবে না, ছিঁড়বে না, ফাটবে না, আবার কালার রং কিচ্ছু হবে না।
কালারের রং কিচ্ছু হবে না।
এটা আপনার একটা ওয়াল থেকে রিমুভ করে অন্য ওয়ালে আপনি ইউজ করতে পারবেন,
ও আচ্ছা, এটা আবার ট্রান্সফার করা যাইতেছে।
ট্রান্সফার করা যাবে, ট্রান্সফার করা যাবে, এটা নষ্ট হবে না। এটা মনে করেন যে অনেক ডিজাইন আমাদের, কেউ চাইলে পরে মনে করেন যে আমরা দিতে পারবো।
দেখি ডিজাইন আপনাদের মন মতো চাই এটা করে নিতে পারবেন।
কাস্টমার যদি চায় আমাদের কাছে ডিজাইন আছে তাও দিতে পারবে, আমাদের কাছে চাইলে পরে আমরাও ডিজাইন দেবো, যে ডিজাইন চায় সে ডিজাইনে দেওয়া যাবে।
এটা স্কোয়ার ফিট ফিটিং সহ কত নিতেছেন?
এটা ফিটিং সহ আমরা নিচ্ছি হলো একশো বিশ টাকা
একশো বিশ টাকা ফিটিং সহ ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে।
ঢাকার বাইরে হলে কি সিস্টেম?
ঢাকার বাইরে হলে আপনার হলো কিছু যাওয়া আসা ভাড়া দিতে হবে, আর থাকা লাগলে থাকা থাকা একটা টাকা দিতে হবে, আর খাওয়া খরচ দিতে হবে।
একদিনে কাজ হয়ে গেলে একদিনে হয়ে চলে আসে।
একদিন এখানে চলে আসবে আমাদের।
আচ্ছা আচ্ছা
তো অনেক মডেল আছে, অনেক ডিজাইন আছে, চাইলে পরে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আর কেউ যদি যোগাযোগ করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের
দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আমাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, বেলাল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। বেলাল ভাই আপনাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা আবার বলে দেন।
Royal interior, Mouchak Malibagh, Property Plaza, sixty six Property Plaza, দোতলা।
দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।